একাডেমিক প্রাইজগুলি আমরা গতকাল এই মঞ্চ থেকে বিতরণ করেছি। আজ আমরা অভিভাবক অভিভাবিকাদের যে প্রতিযোগিতা হয়েছিল লক্ষ্যভেদ অভিভাবকদের জন্য, প্রথম হয়েছেন অনুপম গাঙ্গুলি। অভিভাবকদের লক্ষ্যভেদ প্রতিযোগিতায় প্রথম হয়েছেন অনুপম গাঙ্গুলি, অহনা গাঙ্গুলির পিতা অহনা গাঙ্গুলি, ক্লাস ওয়ানের অহনা গাঙ্গুলির অভিভাবক অনুপম গাঙ্গুলি। আপনি যদি এখানে এসে থাকেন তো অবশ্যই আমাদের মঞ্চে আসুন, আপনার পুরস্কার গ্রহণ করুন। দ্বিতীয় সোমনাথ ব্যানার্জি, সোমনাথ ব্যানার্জি, দ্বিতীয় সোমনাথ ব্যানার্জি, ক্লাস সিক্সের অদ্রিজা ব্যানার্জির অভিভাবক সোমনাথ ব্যানার্জি, আপনি এসে থাকলে আপনার পুরস্কার গ্রহণ করুন। তৃতীয় তন্ময় দাস, তন্ময় দাস, অভিভাবক তমন্বিতা দাস। প্রত্যেকেই অনুপস্থিত। অভিভাবিকা মিউজিক্যাল বল প্রতিযোগিতায় প্রথম হয়েছেন কামারুন্নেসা খাতুন, অভিভাবিকা তারিকা খাতুন। আপনি এসে থাকলে আপনাদের মঞ্চে উপস্থিত হন। আমাদের অভিভাবক প্রতিযোগিতায় যে তৃতীয় স্থান তন্ময় দাস, তন্ময় দাসের হয়ে পুরস্কার নিচ্ছেন আমাদের ছাত্রী তপন্বিতা দাস। এই পুরস্কারটি প্রদান করছেন আজকের সভার সভাপতি মহাশয় শ্রী সুকুমার দত্ত। সোমনাথ ব্যানার্জির হয়ে সোমনাথ ব্যানার্জির কন্যা অদ্রিজা ব্যানার্জি পুরস্কারটি গ্রহণ করছেন। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আজকে সবার বিশেষ অতিথি আমাদের প্রিয় দিদি মধুশ্রীদি।
অভিভাবিকাদের মধ্যে এসে থাকেন কামরুন্নেসা খাতুন, কামারুন্নেসা খাতুন, অভিভাবিকা তারিকা খাতুন। দ্বিতীয় হয়েছেন রেখা ভট্টাচার্য, অদিতি ভট্টাচার্যের অভিভাবিকা রেখা ভট্টাচার্য, অদিতি ভট্টাচার্যের অভিভাবিকা। তৃতীয় প্রীতিকণা ভট্টাচার্য, প্রত্যুষা ভট্টাচার্যের অভিভাবিকা। আপনারা এসে থাকলে মঞ্চে আসুন, আপনাদের পুরস্কার গ্রহণ করুন। দ্বিতীয় রেখা ভট্টাচার্য, পুরস্কারটি নিচ্ছেন অদিতি ভট্টাচার্য। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন আজকের সভার বিশিষ্ট অতিথি সমাজসেবী রাজেন্দ্রনাথ দত্ত মহাশয়। প্রীতিকণা ভট্টাচার্য তৃতীয় হয়েছেন, প্রীতিকণা ভট্টাচার্য, প্রত্যুষা ভট্টাচার্যের অভিভাবিকা। Best Student of the Year, Best Student of the Year 2024, Ramsebak Prasad স্মৃতি পুরস্কার এর দাবিদার। রামসেবক প্রসাদ স্মৃতি পুরস্কারের দাবিদার, Best Student of the Year 2024। পরপর তিনবার নিয়ে হ্যাটট্রিক করছে আমাদের প্রিয় ছাত্রী বনবীথি সাহা। পরপর 3 বছর, পরপর 3 বছর নিয়ে হ্যাটট্রিক করছে Best Student of the Year Award, Ramsebak Prasad স্মৃতি পুরস্কার, বনবীথি সাহা। এই পুরস্কারটি যেভাবে আমরা দিই, তার ক্রাইটেরিয়াটা একটু বলে দিচ্ছি। বাৎসরিক পরীক্ষার প্রাপ্ত নাম্বার, তার সাথে সাংস্কৃতিক প্রতিযোগিতায় প্রথম হলে 3, দ্বিতীয় হলে 2 এবং তৃতীয় হলে 1। এবং যে আমাদের অ্যানুয়াল স্পোর্টস হয়, এখানে প্রথম হলে 3, দ্বিতীয় হলে 2 এবং তৃতীয় হলে 1। এবং যেমন খুশি সাজো প্রতিযোগিতা, যে সাংস্কৃতিক প্রতিযোগিতার মধ্যেই পড়ে, এটাতেও এইভাবে করে টোটাল মার্কসের ওপরে আমরা এটা বিচার করি। এই পুরস্কারটি দেওয়ার জন্য আমাদের পরিচালক মণ্ডলীর সদস্য শ্রী অশোক প্রসাদ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তিনি বনবীথির হাতে এই পুরস্কারটি তুলে দেবেন। পুরস্কার তুলে দিচ্ছেন অশোক প্রসাদ মহাশয়।
শুভাশিস দত্ত, আপনি যদি এখানে থাকেন, একবার মঞ্চে আসবেন। শুভাশিস দত্ত, আমাদের পরিচালক মণ্ডলীর সদস্য শুভাশিস দত্ত, আপনি যদি মঞ্চে থাকেন, মঞ্চে আসবেন। পরপর তিনবার বেস্ট পুরস্কার গ্রহণ করেছে।